শনিবার দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এদিন সকালে দিল্লি থেকে বিমানে করে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান এরপরে বাগদোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন উপনির্বাচনের রেজাল্ট না আসার আগে কিছু বলা সম্ভব না উপনির্বাচন যেরকম ফল হয় সেরকম ফল হচ্ছে কোনো অসুবিধে নেই মহারাষ্ট্রে বিজেপি সরকার গঠন করবে এবং ঝাড়খণ্ডে একটু এদিক ওদিক হতে পারে কিন্তু সরকার বিজেপিই হবে আর পশ্চিমবঙ্গে ব্যতিক্রম নয় উপনির্বাচনে এরকমই হয় উপনির্বাচন ও নর্মাল ইলেকশনের মধ্যে পার্থক্য থাকেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আর কি বলেছেন শোনাবো আপনাদের দুটোতে বিজেপি সরকার গঠন করবে মহারাষ্ট্রে খুব আরামের সাথে করবে ঝাড়খণ্ডে একটু এদিক ওদিক হতে পারে কিন্তু সরকার বিজেপিরই হবে অতিক্রম পর ব্যতিক্রম না বাই ইলেকশন বলে এরকম হচ্ছে ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করবে বাই ইলেকশনে এরকমই হয় যা ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা গতবার হেরে গেছিলাম গতবার যখন বাই ইলেকশন হয়েছিল লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন উনিশের লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম একুশের বাই কালিয়াগঞ্জ আমরা জিতেছি বিপুল ভোটে জিতেছি ক্যান্ডিডেট নিয়ে রিসেন্ট থাকার পরেও জিতেছি আবার চব্বিশে আমরা লোকসভাতে জিতলাম আবার ছাব্বিশে বিধানসভাতে জিতব আর বোকা বানানোর জন্য প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলতে হবে কেন আইন কি বলে আইন বলে যে মুখ্যমন্ত্রী বলার পর পুলিশ গ্রেপ্তার করবে না এতদিন ধরে এইসব ঘটনা করছে মুখ্যমন্ত্রী জানেন না

বানানো ওদের ব্যাপার নিয়ে বাংলার মানুষ ইন্টারেস্ট মুখ্যমন্ত্রী তো বন্ধ করতে বলেননি মুখ্যমন্ত্রী বন্ধ করতে বললে তো বন্ধ হয়ে যেত না মুখ্যমন্ত্রী বন্ধ মুখ্যমন্ত্রী বন্ধ করতে হলে আগেই বন্ধ করতে বাইলেকশন করে দিই তো বাই ইলেকশন ইট ইজ টু ওয়ার্ল্লি টু কমেন্ট ইট ইজ অলরেডি টিল লাও অনলি ওয়ান Round has been completed, so it is better not to comment. It is too early. I feel that in two seats, especially in madhuri and as well as talanga we will have a close fight. Any, and, anything and, may happen. And, and uh, you appear uh, it appears that film Congress may get all those seats. So this is the trend of the by-election. Even when we win, when, when we win on the Raiganj Lok Sabha, after that in Raiganj by-election. We have uh, defeated by a huge margin. So, it is the rope, uh, trend of by election in Bengal. Another question that uh, federal prosecutors have charged uh, Gautam Adani for fraud and bribery. Rahul Gandhi has demanded his immediate arrest as well as the oppositions are demanding the Jesse I mean, joint uh, committee probe, parliamentary probe. Uh, do you think that the uh, parliament session will be disrupted on uh, the session? So, that will depend upon our opposition. But the thing is that. The federal court has charged that is their their law. Their law is not at for our law. So whatever will be whatever will happen, that will be decided in later courts of action. But the thing is that Adani has invested lots of money in different states which were, which, were, which were which are ruled by the Congress only, such as Telangana. Is ruled by the Congress. Their chief minister is there, and Adani has a huge investment even in case of marxist party that is such as kerala even kerala the adani group invested huge money